Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সোমবার, ওয়ার্কিং ডে শুরু। তো সকাল সকাল তো আমার দিনটা শুরু হয়ে গেছে প্রতিদিনের মতো। তারপর এই 7:20 মতো টাইম হয়েছে, যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, একটু বসলাম দুজনে মিলে চা খাওয়ার জন্যে। আর উঠেছি তো অনেকটাই আগে। আর আমরা কিন্তু প্রচণ্ড একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে একদমই জল আসছে না। আর এই জল না আসার কারণে কী যে সমস্যার শিকার হচ্ছি সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। সেই 5টার সময় উঠে মোটরটা চালিয়ে দিয়েছি, আর এখন এই 8:30 মতো বাজে, কিন্তু এক টুকরোও সেভাবে জল আসেনি। তোমাদের ট্যাঙ্কিটাও একটু পরে দেখাবো যে কি অবস্থা। আর আজকে সকালে ব্রেকফাস্টে এরকম বানানো হয়েছে আলু পরোটা। তো ধৃতাংশুর বাবাকে কিন্তু আলু পরোটা দিয়ে দিয়েছি, সে তো চলে গেছে ডিউটিতে। আর এই যে ছেলের জন্যে লঙ্কাগুলো বেছে বেছে তারপরে এই ছোট ছোট পিস পিস করে দিয়ে দিয়েছি, ওর খেতে সুবিধা হবে। সেই সঙ্গে একটা কলা দিয়ে দিয়েছি, আর অন্য কিছু দিলাম না, এটুকুই খেলে অনেক। তো যাই হোক, এবার চলো ছেলেকে স্কুলে দিয়ে আসা যাক, তারপরে ঘরে ফিরে বাদবাকি কাজবাজগুলো সারতে হবে। তো অলমোস্ট কিন্তু ছেলেকে স্কুলে দিয়েও চলে আসলাম। আর দিয়ে আমি আর ঘরে ঢুকলাম না, সোজা চলে গেলাম ছাদে। আর ওই যে দেখো সেই 5টাতে কিন্তু চালিয়েছি মোটর, আর এখনও পর্যন্ত জলের কি অবস্থা, এখনও চলছে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি মানে তো 8টা 10-এর উপরে হয়ে গেছে। তো দেখো জলই আসছে না, শুধু হাওয়া নিচ্ছে, আর কতটুকু জল পড়ে আছে বলো। কালকে যদি জল না আসে তাহলে কি যে অবস্থা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, তারপরে ঘরে চলে এসেছি। আর এসে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আজকে ওই উচ্ছে আলু ভাজা রান্না হবে, যে কারণে ঝটপট করে উচ্ছে আর আলুটা কেটে এখানে বসিয়ে দিয়েছি। আর ওই যে ওদের দুজনের টিফিনটা রেডি করে দিয়েছিলাম, আর আমারটা ওই যে ঘরে এসে বানাবো বলে আর হাত দিলাম না। তো উচ্ছে আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি আমার জন্য এখানে আলু পরোটাটা ভেজে নিচ্ছি, তারপরে অন্য তরকারিটা বসিয়ে দেব। আর ওই যে আলু পরোটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি অন্য একটা সবজি বসিয়ে দিয়েছি। তারপরে ওই যে কিছুটা সময় পেয়েছিলাম, তখন যতগুলো জামা কাপড় ধোয়া আছে সেগুলো সব এখানে ভিজিয়ে দিচ্ছি। তাও জামা কাপড়গুলো না প্রায় 1-2 ঘন্টার বেশি ভিজানো থাকে, তারপরে কিন্তু আমি ধুয়ে দিই, ওই যখন সময় হয় সেই সময় অনুযায়ী ধুয়ে দিই। তো দেখো প্রতিদিন জামা কাপড়ের শেষ নেই, কোথা থেকে যে এত জামা কাপড় বার হয় বুঝতে পারি না। তো যাই হোক, এই কাজটা করে চলো অন্য কাজের দিকে হাত বাড়াই। তো চলো এখান থেকে বেরিয়ে আসা যাক, এসে নেক্সট কাজে হাত দিই। এবারে কিন্তু আমি একটু নিঃশ্বাস ফেললাম, ফেলে এই যে বসে পড়লাম আমার টিফিনটা খাওয়ার জন্যে। তো আমি এখানে আলু পরোটা নিয়েছি, সেই সঙ্গে সস নিয়ে নিয়েছি। আর কি বলতো, বেশ গরম গরম আলু পরোটা সসের সাথে মাখিয়ে মাখিয়ে খেতে না বেশ ভালো লাগে। আমি যদি সেই সকালে বানিয়ে রাখি ঠান্ডা হয়ে যাবে না বলো, তখন কি আর খেতে ভালো লাগবে?
খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত সব কিছু হয়ে গেল। তারপরে এই যে সময় পেলাম জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়ার জন্যে, যে কারণে জামা কাপড় এখানে ধুয়েও মেলে দিয়েছি। সেই সঙ্গে ওই যে বিছানাটাও কিন্তু পরিষ্কার করে পেতে নিয়েছি। আর এই যে আমার ছেলের নতুন খেলনা, সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম, যাতে আমার ছেলে বাড়িতে এসে তার প্রিয় খেলনাটা নিয়ে ভালোভাবে খেলতে পারে। তো এটাকে না দেখতে কত ছোট্ট মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু যথেষ্টই বড় আর দেখতে খুবই সুন্দর। কি সুন্দর সুইচটা অন করলে কোমর দুলিয়ে দুলিয়ে চলতে থাকে। আর রান্না হয়ে যাওয়ার পরে সমস্ত বাসন কিন্তু আমি ধুয়ে এখানে জল ঝরার জন্য রেখে দিয়েছি, এবারে উঠিয়ে রাখবো। আর কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দেওয়া যাক। তো ওই উপরের বাটিটাতে না কিছু একটু ভাত বেশি ছিল, সেটা রেখে দিয়েছি। সেই সঙ্গে ওই যে তোমাদেরকে তো দেখিয়েইছিলাম উচ্ছে আলু ভাজা, সেটা এখানে রাখা হয়েছে। আর ওই যে গতদিন রাতে যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল, সেটা কিন্তু একটু বেঁচে গিয়েছিল, তো সেটাও এখানে গরম করে রেখে দিয়েছি। আর সকালে ওই যে আলু পরোটার জন্যে আলু সিদ্ধ করেছিলাম, সেই জন্যই দুপুরের ঝোলের জন্য বেশি করে আলু সিদ্ধ করে এখানে মাছ আলু দিয়ে ঝোল রান্না হয়েছে। তারপর তো দেখলে সব কাজই হয়ে গেছে, শুধু ঘরটা মোছা ছিল। তো এই যে সব কিছু গোছানোর পরে ঘরটাও মুছতে মুছতে কিন্তু প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছিলো, 2-4 মিনিটই বাকি ছিল। আমি তো দৌড়াতে দৌড়াতে স্কুলে চলে গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে গিয়ে এই যে ছেলেকে আবার নিয়ে চলে আসলাম। আর আসার সময় তো দোকান থেকে তার পছন্দের খাবার দুটো দু হাতে নিয়ে এসে নাচতে নাচতে ঘরের দিকে চলে আসছে। আর এই যে রাস্তা দিয়ে তাকে নিয়ে আসা বিশাল একটা পরীক্ষার কাজ। দেখো এ বাড়ির সামনের উপর দিয়ে দিয়ে দৌড়াতে থাকবে, রাস্তার মাঝখান দিয়ে দৌড়াতে থাকবে, হাত কিছুতেই সে ধরবে না, ওই রকম চোখে চোখে করে তাকে নিয়ে আসতে হয়। আর এই যে দেখো দুপাশে এত বড় বড় বিল্ডিং না, ঠিকঠাক করে রোদ্দুরটা কিন্তু রাস্তাতে পড়ে না, কিন্তু যথেষ্ট রোদ্দুর গরম পড়ছে, কিন্তু এই যে এত বড় বড় বিল্ডিংয়ের কারণে আর সেটা গায়ে লাগে না, যে কারণে ছাতা নিয়েই যাই না, এমনি হেঁটে হেঁটেই চলে যাই। আর বেশি একটা দূর না তো, ঝটপট যাই ঝটপট চলে আসি। তো চলো এবার কিন্তু ঘরের অন্দরমহলে প্রবেশ করা যাক। তো আমি তো ভুলেই গিয়েছিলাম যে এটা চাবি দিয়ে খুলতে হবে, তো প্রথমে এমনি খোলার চেষ্টা করলাম, আমি বললাম কি বোকা আমি। তারপরে এই যে চাবিটা বার করে এটা খুলে নিই, নিয়ে চলো ভিতরে আসা যাক, তারপরে ঘরে গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ঘরে আসার পরে কিন্তু আমি ছেলেকে ফ্রেশ করিয়ে দিই, তারপরে ওই খাবারগুলো খেতে থাকে, তখন আমি ভাত বসিয়ে দিই। তারপর ওর জুতো টুতোগুলো সব পরিষ্কার করিয়ে নিজে স্নান করে ছেলেকে স্নান করিয়ে দিই, তারপরে পূজা দিয়ে কিন্তু চলে আসলাম ছেলেকে খাওয়ানোর জন্যে। ওকে কিন্তু ওই উচ্ছে থেকে কয়েকটা আলু বেছে বেছে দিয়েছি, আর এগুলোও কিন্তু বেশ ভালো, বেশ তিতা তিতা থাকে। আর ওই মাছ আলুর ঝোলটা নিয়েছি, ওটা দিয়েই খাওয়াবো। আর তারপর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা রাত্রে। আর আজকে কি হয়েছে জানো, আজকে এই যে রান্নাটা বসিয়েছি, আর এই আলু ভাজাটা হতে হতেই না গ্যাস শেষ হয়ে গেছে। আর এখানে তো আমাদের গ্যাসের বইও নেই আর ডাবল সিলিন্ডারও নেই। কি বলো তো, এর ওর কাছ থেকে ম্যানেজ করা হয়। আমার হাজব্যান্ডের যারা কলিগ আছে তাদেরকে ফোন করে এর সিলিন্ডার খালি হলে সে নেয়, তারটা এ নেয়, এভাবেই চলতে থাকে। যে কারণে প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। আর ওই যে গ্যাস শেষ হয়ে গেছিলো বলে ওর বাবা আবার চলে গেল গ্যাসটা আনার জন্যে। তো ওই যে সে গ্যাসটা নিয়ে আসার পরে কিন্তু রান্নাবান্না হয়েছিল। আর সন্ধ্যের সময়টাতে ওর বাবা গিয়েছিল একটুখানি বাজারে, কারণ ঘরে জল শেষ হয়ে গিয়েছিল, খাবার জল। তো খাবার জল আনতে গিয়ে এই যে কিছু সবজি এনেছে, কিছু বিনস নিয়ে এসেছে, সেই সঙ্গে এই যে দেখো একটা বেগুন এনেছে, কালকে মঙ্গলবার আছে পোড়া বানাবো। আর তার সঙ্গে কিছু ধনেপাতা, একটা কাঁচা আম এনেছে, দেখি আমটা দিয়ে হয় চাটনি, না হলে আমডাল কিছু একটা বানাবো। আর সেই সঙ্গে কিছু টমেটো নিয়ে চলে এসেছে। আর কি বলতো, কম কম করেই নিয়ে আসি, ঘরে যেহেতু ফ্রিজ নেই, বেশি পরিমাণে নিয়ে আসলে খারাপ হয়ে যাবে। আর তাছাড়া তো তোমরা দেখেইছো আমরা প্রতিদিন মনে হয় বাইরে বার হই, যে কারণে কিন্তু কম কম করেই সব কিছু বাজার করে আনি। আর আজকে দিনের শুরুটা যে কিভাবে হয়েছিল সেটা জানি না, সব কিছুই কিন্তু শেষের পালা আজকের দিনটাতে। সেই সকালে দেখো জল তো উঠলো না, তারপরে ঘরে এমনি খাবার জল শেষ, বাজার করে নিয়ে আসতে হচ্ছে, তারপরে গ্যাস শেষ। তাও একটা বেশ ভালোই হয়েছে বলো, দিনের বেলা যদি শেষ হতো, ওর বাবা ডিউটিতে থাকতো, আমি কি করতাম তখন? তো যাই হোক, একতরফা ভালোই হয়েছে, ওর বাবা থাকাকালীন গ্যাসটা শেষ হয়েছে, সে এনে আবার সেটা সেট করে দিতে পেরেছে। তারপর ওই যে আজকে কিন্তু প্ল্যান হয়েছিল ওই দই দিয়ে রুটি খাওয়ার জন্যে, কিন্তু ওই যে আমার ছেলে খেতে চাইবে না, তার জন্য একটু পছন্দের আলু ভাজা করলাম। আর আমার ছেলে এখানে বসেই কিন্তু তার মত মিলেনি, কারণ ওই যে ওর বড় বাটিটা দিতে হবে, ওর বাবা কিন্তু ছোট বাটিটাতে বেশি করে দিয়েছে, কিন্তু সে তো মানবে না, তার বড় বাটিটাই লাগবে, যে কারণে সে তার পছন্দের প্লেটটা নিয়েই এখানে বসলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।